হরমুজ প্রণালীতে তার সব যন্ত্রপাতি পাঠিয়ে দিছে। ইরান আক্রান্ত হলেই হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। হরমুজ প্রণালী বন্ধ মানে ফুয়েল বন্ধ, পৃথিবী অন্ধকার, দাম বেড়ে যাবে কয়েক গুণ, পুরো পৃথিবী স্টপ হয়ে যাবে মধ্যপ্রাচ্যের এক যুদ্ধে। বোঝেন, পুরো পৃথিবীর বিশ তিরিশ পার্সেন্ট তেল এখান দিয়ে এই হরমুজ দিয়ে আসা যাওয়া করে। এটা বন্ধ করলে আমেরিকা বলেন যাই বলেন সব অর্থনীতি ভেঙে পড়বে। ইরান ওই জায়গাটায় হাত দেবে। তাই হরমুজ প্রণালীতে ইরান তার সকল সিস্টেম পৌঁছে দিয়েছে। আমি আক্রান্ত হব, হরমুজ বন্ধ। আরব কি করবে? আরবের তেল তো এই হরমুজ দিয়ে ঢুকবে, আরব লাল বাতি জ্বালায় বসে থাকবে। বুঝছেন না? খেলা সবার হাতে আছে। শেষ খেলাটা কে কোন দিক থেকে খেলবে সময়ের আলোকে সেটা হয়তো আমরা বুঝবো। দর্শক, বিদায় নিচ্ছি আজকে, আরো একাধিকবার লাইভে আসবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন। ইউটিউবে যারা দেখছেন বা সাবস্ক্রাইব করেননি করে রাখতে পারেন। ফেসবুকে যারা দেখছেন আপনারা একটু বেশি শেয়ার করবেন, কারণ এই খবরগুলোতে রিচ ডাউন থাকে বেশি। অর্থাৎ এই খবরগুলো ওরা চায় না, যারা যারা এই প্ল্যাটফর্মগুলোর মালিক। তারপর একটু বেশি শেয়ার করলে সবাই দেখতে পারবে। অনেকেই বলে মাসুম ভাই আমি খবর দেখতে পাই না, নোটিফিকেশন যাচ্ছে না, আমি কি করবো ভাই? আবার আরেকটা ইউটিউব চ্যানেল আছে প্রিয় মিউজিক বিডি। আবার শখের কিছু বাংলা গান নিয়ে আমি কাজ করি। যারা একটু বাংলা গান শুনতে পছন্দ করেন তারা প্রিয় মিউজিক বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।